সমুদ্রের নীল ঢেউ আর ভক্তির আবেশ যেখানে এক হয়ে যায়, সেই দীঘায় মাথা তুলে দাঁড়িয়ে আছে ভগবান জগন্নাথের পবিত্র আবাস দীঘা জগন্নাথ মন্দির। শঙ্খধ্বনি, ঘণ্টার নিনাদ আর ভক্তদের জয়ধ্বনিতে মুখরিত এই মন্দির শুধু একটি দর্শন স্থান নয়, এটি বিশ্বাস, শান্তি আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলনস্থল। আজকের এই ভিডিওতে চলুন আমরা আপনাদের নিয়ে যাই দীঘা জগন্নাথ মন্দিরের স্থাপত্য আর ভক্তির অনুভূতির এক বিশেষ যাত্রায়।
এখন আমরা বেরোচ্ছি হোটেল থেকে একটু রেস্ট নিয়ে দুপুরবেলা আমরা এখন বেরিয়ে যাব দীঘার যে নতুন জগন্নাথ মন্দির রয়েছে সেই জগন্নাথ মন্দির দর্শন করার উদ্দেশ্যে। চলুন পুরোটা দেখাবো আপনাদেরকে। এখন মন্দির 1টা থেকে দুপুর 3টে অবধি মন্দির বন্ধ থাকে, 3টের পর আবার মন্দির ওপেন হয়। এখন অলরেডি 3টে বাজে। আমরা যাব এখন মন্দিরটা একটু দর্শন করে আসি, দেখি কি কি সিস্টেম রয়েছে ওখানে, কি বৃত্তান্ত, সবটাই এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখুন। এই রয়েছে এখানে দীঘার স্টেশন, আর এই দীঘা স্টেশনের পাশ থেকেই এই রাস্তাটা ধরে এখন যাব হচ্ছে মন্দিরের দিকে। এখানে কিন্তু প্রচুর স্টল, আশেপাশে অনেক স্টল বসেছে মন্দিরের সামনে। শাখা বিক্রি হচ্ছে এখানটায়। এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, ঠাকুরের শাখা বিক্রি হচ্ছে এখানে। মন্দির যাওয়ার রাস্তায় কিন্তু অনেক ধরনের স্টল বসেছে দেখলাম, বেশ সুন্দর লাগলো। শাখার স্টল, বিভিন্ন রকমের পুজোর সামগ্রীর স্টল। এটা একদম নতুন হয়েছে, মানে মন্দিরের সামনে প্রথম প্রথম তো বসেনি, এখন থেকে বসিয়েছে।
বাহ, এগুলো খুব সুন্দর। বাহ, এখানে কিন্তু খাজাও বসেছে প্যাকেটে। মন্দিরের সামনে খাজা বিক্রি হচ্ছে এখানে। বাহ, জগন্নাথটা খুব সুন্দর। প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে এই মুহূর্তে মন্দিরের সামনে। জুতো রাখার কাউন্টারের সামনে কিন্তু অনেক ভিড়। এখানে দেখতে পাচ্ছেন জুতো রাখার প্রচুর লাইন পড়ে গেছে। দেখুন এখানে কত লোক, প্রচুর মানুষ ইতিমধ্যে মন্দিরে যাওয়ার জন্য এখানে কিন্তু ভিড় করেছে। আর এটা হচ্ছে জুতোর কাউন্টার, এখানে হচ্ছে ব্যাগের কাউন্টার এটা। আচ্ছা, এখানে কিন্তু জুতো রাখতে পারবেন, এখানে কিন্তু কোনো পয়সা লাগে না, বিনামূল্যেই। একটা ব্যাগ আমরা জুতো রেখে দিলাম, আমরা জুতো কাউন্টারে রেখে দিলাম। এখন কাউন্টার থেকে জুতোর নম্বরটা দিই, তারপর আমরা ভেতরে ঢুকবো। এখানে দেখুন, এখানে জগন্নাথ দেবের মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। নিয়মিত দর্শনের সময় সকাল 6টা থেকে দুপুর 1টা এবং দুপুর 3টে থেকে রাত 8টা। প্রবেশ হচ্ছে গেট নম্বর 2 এবং 6। আর এছাড়া এখানে কিন্তু মহাপ্রভুর প্রসাদেরও আপনারা প্রসাদ নিয়ে নিতে পারবেন। এখানে ভোগ রয়েছে, মিষ্টি প্রসাদ রয়েছে। এগুলো কিন্তু আপনারা সকালবেলায় লুচি সবজি এবং মধ্যাহ্নভোজ হিসাবে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া নৈশভোজেরও ব্যবস্থা রয়েছে। এবার ডিটেলসটার জন্য আমি ভেতরে গিয়ে আপনাদের বলছি। এটার দিকে যাব। এখানে কিন্তু অনেকেই বাইরে জুতো রেখেছে, তবে ভেতরে রাখাটাই বেটার। আচ্ছা, জেন্টস এবং লেডিসের দুটো কিন্তু আলাদা লাইন রয়েছে।
আর অনেক প্রচুর লোক ওখান থেকে দর্শন করে বেরোচ্ছে ইতিমধ্যে। প্রচুর মানুষ কিন্তু এখন যাচ্ছে দর্শন করতে। এখানে দুটো আলাদা লাইন রয়েছে, এটা জেন্টসদের, এটা ফিমেলদের লাইন। এখানে কিন্তু আবার লাইনটা আটকে গেছে, ভেতরে চেকিং করে হয়তো ঢোকাচ্ছে তার জন্য। প্রবেশ করলাম জগন্নাথ মন্দিরের ভেতরে, আর গেটের সামনে চেকিং হচ্ছে। বাইরের থেকে ওই দেশলাই, তারপর যাদের কাছে সিগারেট বা এই ধরনের কোনো দাহ্য বস্তু আছে সেগুলোকে নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না, সুতরাং সেগুলো বাইরে রেখে আসাই বেটার। আর কেউ ব্যাগ নিয়ে আসবেন না, ব্যাগগুলো কিন্তু জমা দিতে হতে পারে, কারণ অনেকের ব্যাগ জমা নিচ্ছে। এমনি আসুন, ভেতরে ভিডিওগ্রাফি করতে পারবেন, তবে সম্পূর্ণটাই ফোনে, ক্যামেরা কিন্তু অ্যালাউ নয় এখানে। এখানে কিন্তু পা ধোয়ার জন্য বেশ সুন্দর ব্যবস্থা করেছে, এখানে কিন্তু কল রয়েছে।
এখন রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের ভেতরে রয়েছি। আর চলুন এবারে জগন্নাথ মন্দিরটা দর্শন করব, ভেতরটায় ঢুকবো। তবে ভেতরটায় তো ভিডিও করা যাবে না, তবে কিছুটা সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। চলুন। এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ দীঘার জগন্নাথ মন্দিরে চলে এসেছে, প্রচুর ভিড় এখন।
भगवान ने भक्त को बोली थी अर्जुन को, वो भी युद्ध के बाद सुनना चाहता था, लेकिन युद्ध के पहले तैयारी नहीं था।
এই সামনে কিন্তু খুব একটা পুষ্করিণী টাইপের ছিল, এখানে কিন্তু প্রচুর পদ্ম গাছ লাগানো হয়েছিল। এখন দেখছি এগুলো মরে গেছে, হয়তো নতুন করে আবার করবে এনারা। তবে এই জায়গাটা যখন ছিল বেশ সুন্দর লাগতো দেখতে।
চ। শ্রী শ্রী সূর্যনারায়ণের একটি খুব সুন্দর মূর্তি এখানে বসানো রয়েছে। এখন রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের একদম সামনে, মেন মূল মন্দির যে, সেই মূল মন্দিরের গেটের সামনে এখন রয়েছে। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, মানে কোনো ভিডিওগ্রাফি করা যাবে না, সেজন্য আপনাদের এই বাইরে থেকেই দীঘার জগন্নাথ মন্দিরের এই এন্ট্রি গেটটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে প্রচুর মানুষ, এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় করেছে। আর মন্দির কিন্তু দেখতে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। দর্শন করলাম দীঘার জগন্নাথ মন্দির এবং খুব ভালো লাগলো ভেতরটা। আর ভেতরে ভিডিওগ্রাফি করতে পারলাম না। আর বেরিয়ে এসে বাইরের দিকে দেখছি প্রচুর সুন্দর সুন্দর বেশ সুন্দর অনেকগুলো দেবতাদের মূর্তির এখানে প্রতিষ্ঠা করা রয়েছে। এখানটায় রয়েছে একটি দেবী মূর্তি, শ্রী কানপাতা হনুমান।
দীঘার মন্দিরের এই যে জগন্নাথ মন্দিরের যে পাথরগুলো, এগুলো কিন্তু রাজস্থানী বেলে পাথর দিয়ে তৈরি করা, মানে দেখতে এত সুন্দর লাগছে। এবং পাথরগুলোর কালার হচ্ছে হালকা রেডিশ টাইপের, তার জন্য যখন সূর্যের আলোটা পড়ছে পুরো গোল্ডেন একটা আভা দিচ্ছে এই পাথরে। এখানে রয়েছেন বিমলা দেবী, শ্রী পার্বতী দেবীর আরেক রূপ। এখানে রয়েছে শ্রী বরাহদেবের একটি মূর্তি। শ্রী একাদশী মাতা। এখানে রয়েছে শ্রী নৃসিংহদেবের একটি প্রতিষ্ঠিত মূর্তি। মন্দিরের গায়ে কিন্তু বিভিন্ন দেবদেবীর খুব সুন্দর করে এখানে কারুকার্য করা হয়েছে, বিভিন্ন দেবদেবীর মূর্তির কারুকার্য রয়েছে সমগ্র মন্দিরটার ওপর। দেখুন, সমগ্র মন্দিরের মধ্যে কিন্তু বিভিন্ন দেবদেবীর কারুকার্য রয়েছে।
100 টাকা, 100, 100।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের, 100 টাকা প্যাকেট।
একটা দাও তো।
এখানে রয়েছে জগন্নাথ মন্দিরের ভোগ কাউন্টার এই দিকটায়। দেখি যাই এখানে কি ভোগ পাওয়া যায়, দেখা যাক।